আধা ঘন্টার উপরে হয়ে গেছে।
কেমনে দেখছেন আপনারা?
আরে, আমি তো দোকান খোলা আসলো, একটা কাস্টমারে দেখে সেটা তাড়াতাড়ি করে কইতাছে, তারপরে তো শাটার ফালাই দিছে।
না, আপনার দোকান খোলা ছিল এই সময়? তো যখন ইয়া হচ্ছে, তখন আপনার চোখে পড়ছে না?
হঠাৎ করে পড়ছে, পড়ছে, একদম বাইরে উঠছে আগুনটা।
ও, এটা কি মানে এর নিচে থেকে কিছু?
গ্যাসের মনে হইতাছে।
কোনো অসুবিধা হয়েছে না তো আপনার?
অসুবিধা তো মানে ডর লাগতেছে, দোকান নিয়ে লাগিয়ে জায়গা।
প্রায় কতক্ষণ ধরে চলতেছে এমন?
আধা ঘন্টার উপরে হয়ে আছে।
তো পাশের দোকানটাই আপনার?
না, এইটাই আমার।
শাটারের দোকানটা?
দোকানটা।
কিসের দোকান আসলো এটা?
এই স্টেশনারি।
আপনার নামটা কি দাদা?
তপু।
হ্যাঁ?
তপু।
তপু।
আমরা আজকে আমরা সবাই ক্লাবে একটা মিটিং সেরে সবাই গেছিলাম গা কাজে। হঠাৎ এলাকা মন্ডল অফিসে, মন্ডল অফিসে ছিলাম। এলাকার থেকে ফোন করলো আর কি যে হঠাৎ আগুন, প্রত্যেকটা ম্যানুয়াল দিয়ে আগুন ধরতেছে। আচ্ছা। তো অটোমেটিকলি আমরা ওখানে বই ফায়ার ব্রিগেডে ফোন করছি। ফায়ার ব্রিগেড আয়া করছে, আয়া করতেছে যে এটা গ্যাস লাইনের ব্যাপার, এটা গ্যাসের তারা এরা অলরেডি ফোন করে আইছে। তো কিছুক্ষণের মধ্যে গ্যাসের গাড়ি আইছে, এখন তারা কাজ করতেছে। এখন যাক, গ্যাসের গাড়ি আর ফায়ার ব্রিগেড দেখে আমরা আতঙ্কে কিছু নাই, এলাকাবাসীরে কোনো টেনশন নাই, আশ্বস্ত করা হয়েছে, সব ঠিক আছে।
কোনো ক্ষতি টতি হয়েছে না?
না, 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 এমনি কোনো ক্ষতি হয়েছে না।
এই এলাকাটা কোন জায়গাটা?
হারাধন সংঘ। হারাধন সংঘ এলাকা।
এটা হারাধন সংঘ 19 নম্বর ওয়ার্ড।
আমরা সবাই মন্ডল অফিসের বিধায়ক তাড়াতাড়ি পাঠাইছে, যাও।